রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, কোনো বাড়িতে মৃত হলে, কোনো ব্যক্তি মারা গেলে তার বাড়িতে 3 দিন চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। 1 নম্বর গেল। অনেকজন বলবেন নবীজির জামানায় কোনো ব্যক্তি মারা গেলে তার বাড়িতে খানা রান্না হতো না, কথাটা ঠিক? এখন আপনার এই মাদ্রাসার হেড মল্লাম কিংবা সেক্রেটারি ইন্তেকাল করেছেন, আল্লাহ হায়াতে বরকত দেন, উদাহরণ দিচ্ছি। তো সেই মেহমান আমি বর্ধমান থেকে এলে আমি কোথায় খাবো? আর রসুলের হাদিস আছে, মেহমান যারা মেহমানের ইজ্জত করলো না তারা গুনাহগার। কোন গ্রামে যদি মুসাফির আসে আর মুসাফির যদি ভুকা যায়, গোটা গ্রামবাসী গুনাহগার হবে। এটা মাথায় রাখবেন আপনার গ্রামে। এরপর সিস্টেমেটিকের, যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে কোনো রকমের রান্না চলবে না। যদি বলেন অমুক চাচা মরে গেছে তারই গোয়ালের গরু জবাই করে খাচ্ছেন, ওই খানাটা ইসলাম শরীয়ত সম্মত নয়। যদি পাড়ার লোক বলে চাচা মারা গেছে তো মেহমান আসবে, আমাদের পাড়ায় একটু রান্না কর, যারা আসবে তাদেরকে একটু সবজি ভাত খাওয়াবো, জায়েজ আছে, আপনি মেহমানদারি করাবেন, এটা নিয়ম। কিন্তু তার বাড়ির খরচা নয়, যার বাড়িতে মাইয়াত হয়েছে আপনি করবেন। সেটা আমরা দু বন্ধু মেলে দিলাম যে আপনি 5000 দেন আমি দিই, দিয়ে একটা খানার ব্যবস্থা করি, মুসাফির আসবে, অনেক আলেম উলামা, অনেক মুসাফির আসবে, খাওয়াবো, নেকি পাবো, এই উদ্দেশ্যে খানা করা যাবে। এরপর কেউ যদি বলে রসুলের জামানায় ছিল না, ওই জন্যে করা যাবে না, আমি এখানে যতগুলো মৌলবি মুহাদ্দিস সাধারণ যারাই বসে আছেন, আমি কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম, আপনারা বলুন মোষের মাংস খাওয়া হালাল না হারাম? কথা বলেন, হালাল। একটা যদি হাদিস কোনো মৌলবি বার করে দেখাতে পারে, আমি এক্ষুনি স্টেজ থেকে তাকে 500 টাকা দিয়ে নেমে যাব। একটা হাদিস, নবীজি কিংবা সাহাবী কেউ কোনোদিন জীবনে মোষের মাংস খেয়েছে, একটা রেওয়ায়েত কোনো মৌলবি দেখাতে যদি পারে, কোন একটা যায়ীফ হাদিস দেখিয়ে দেখ, পারবেন না। জীবনে খাওয়ার কোনো হাদিস নেই। তা বলে কি তাহলে আর খাওয়া যাবে না মোষের মাংস? খুঁজতে হবে কোথায়? দলিল খুঁজতে হবে আপনাকে, কোরআনে আছে কিনা। আল্লাহ তাআলা কোরআনে পড়লেন গরুর আচরণের যতগুলো প্রাণী আছে তোমাদের জন্য হালাল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওইখান থেকে ইজমা করা হলো, তাহলে মোষটার আচরণ চলাফেরা হচ্ছে গরুর মতন, অর্থাৎ উলামারা বললে এটাও হালাল। বুঝে এলো? আচ্ছা, এই মাইক নবীজির জামানায় ছিল? এই মাইকটা কিন্তু বেদাত। কি বললাম? বেদাত। এই বেদাতটার দ্বারা ইসলামের কিন্তু ক্ষতি হচ্ছে। আচ্ছা, এটা আমি ইবাদত বলছি, আমরা ইবাদত মনে করেছি কোনো মৌলবি এই মাইকে বায়ান করাটা ইবাদত মনে করেছি?
ইবাদত নয়। দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেকটা মানুষ জমা হয়, তখন আমরা বয়ান করি যাতে সবারই কাছে আওয়াজটা পৌঁছাই, দিনের দাওয়াতটা পৌঁছাই। সেই জন্যে নবীজির জামানায় মোবাইল ছিল? কথা বলেন না। এক জামানায় আমাদের অনেক মৌলবীরা ফতোয়া দিয়েছে সোশ্যাল মিডিয়া ইউজ করা যাবে না। আজকে একটা বাদ্দিনের কাছে এই নাজিয়া ইলাই খান বলে মেয়েটা আমাকে গালি দিয়েছে, তাকে আমি উত্তর কোথায় তার বাড়িতে দেবো না সোশ্যাল মিডিয়ায় দেবো? সে তো সোশ্যাল মিডিয়ায় দিয়েছে। কথাটা বুঝতে পারেননি? সে গালটা কোথায় দিয়েছে? আমাকে মিডিয়ার সামনে দিয়েছে। তাইলে আমাকেও সোশ্যাল মিডিয়াতেই তাকে উত্তরটা দিতে হবে। নবীজিকে যারা গাল দিচ্ছে কোথায় দিয়েছে? আপনার বাড়িতে এসে না আপনার মসজিদে এসে? সে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে নিজের ঘরে বসে। তাইলে আমাকেও আমার বাড়িতে বসে তার উত্তরটা তার কাছে পৌঁছাতে হবে। অর্থাৎ সোশ্যাল মিডিয়া এই যুগটাই আমাকে ইউজ করতে হবে। কেন? এই সোশ্যাল মিডিয়াটা এটা বেদাত, কিন্তু এটার দ্বারা ইসলাম প্রচার হচ্ছে, ইসলামের ক্ষতি হয়নি এবং এটাকে ইবাদত মনে করিনি, তাই এইটা জায়েজ আছে। কথাটা বুঝে এলো? ইবাদত নয়। যেমন আমাকে সেদিনে কোথায় প্রশ্ন দিয়েছিল মালদায়, যে মাইকে আগুন লাগা কিংবা মৃত ব্যক্তির এলান করা যাবে কিনা? অবশ্যই যাবে। কেন যাবে? বেলডাঙ্গায় দিয়েছিল আপনার বেগুনবাড়ি শিশু মাদ্রাসায়। এই জন্যে যাবে, বিপদের সংকেত। একটা বাড়িতে আগুন লেগেছে আপনার এই গ্রামে, সেখানে আপনি যদি মাইকে এলান করে দেয় মাদ্রাসাওয়ালা কিংবা মসজিদওয়ালা, অমুকের বাড়িতে আগুন লেগেছে, আপনারা সবাই বালতি নিয়ে পানি নিয়ে পৌঁছান, সেই জায়গায় একসঙ্গে যদি 1000 মানুষ হাজির হয়ে যায়, বাড়িটা বেঁচে যাবে। যাবে না? যাবে না? অনেক প্রাণ বাঁচবে। অর্থাৎ মাইকে এলান বিপদের জন্য জায়েজ আছে। হ্যাঁ, কেউ যদি বলে আমার লাল রঙের ছাগল হারিয়ে গেছে, গরু হারিয়ে গেছে, ওইটা জায়েজ নাই। কিংবা গ্রামের সেবা ধরেলেন কন্ট্রোল, অনেক জায়গায় হাঁকে না, হাঁকে না, চলবে না। গ্রামে একটা কোনো বিপদ হয়ে, মানে গ্রামের একটা কোনো কাজ হবে পঞ্চায়েতে, মসজিদের মাইকে এলান করা যাবে না, টোটো ভাড়া করে ভাড়া করে তুমি এলান করে বেড়াও গোটা দেশে, মসজিদের মাইকে এলান করা যাবে না। এইগুলো শুধুমাত্র বিপদের সংকেত আপনি এলান করবেন। ও বাবা, বিশ্ববিখ্যাত ফুটবলার রোনাল্ডো ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট। আমি অনেক আগে বলেছি খুব তাড়াতাড়ি ইসলাম কবুল করবে, আল্লাহ যেন ইসলামের জন্য কবুল করে নেয়, জোরে বলুন আমিন। ফিলিস্তিনে যতগুলো শিশুর জন্য হসপিটালে যা খরচ হয়েছে তার 60% রোনাল্ডো নিজের পয়সা থেকে দিয়েছে। বুঝতে পেরেছেন? সব থেকে বেশি হেল্প করেছে রোনাল্ডো প্লেয়ার, নায়ক, আর্টিস্টদের মধ্যে এই শিশুদের জন্যে। ডাক্তার ইউনূস সমস্ত ধর্মের গুরুদেরকে নিয়ে শান্তির বাংলাদেশ গড়তে চান, আপনার মতামত কি? দেখুন, আমি বলছি, যেখানে যারা সংখ্যালঘু আছে, বাংলাদেশ হোক ভারতে হোক, ভারতের সংখ্যাগুরু যারা আছে হিন্দু ভাই, তাদের উচিত যে তাদেরকে সুরক্ষা দেওয়া। আপনার গ্রামে যদি 10টা হিন্দু ভাই থাকে, তারা সংখ্যালঘু, আপনারা সংখ্যাগুরু, তারা যেন আপনার কাছ থেকে কষ্ট না পায়, এটা আপনাদিকে খেয়াল রাখতে হবে। এটা ইসলামের পদ্ধতি। বাংলাদেশে যে হিন্দু ভাইরা আছে সংখ্যালঘু, তারা যেন কোনো রকমের কষ্ট মুসলিমদের কাছে না পায়, এটা খেয়াল রাখতে হবে মুসলমানকে। যদি বাংলাদেশের কয়েকটা মৌলবীর বায়ান শুনলাম, যদিও আমি তাদের নাম উচ্চারণ করব না, উস্কানিমূলক বক্তব্য দিয়েছে, ঘর ভেঙে দাও, মন্দির ভেঙে দাও, সব চুরমার করে দেবো। এই মৌলবিগুলোর ইলেম কালাম নাই, জোসে বলছে, হোসে বলেনি। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করেছেন, 5টা অর্ডার করলেন সাহাবীদিকে। কটা বললাম? 5টা কথা বললেন। নাম্বার 1, সমস্ত সাহাবী তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছেন, আজকে আমরা বদলা নেবো, বদলা নেবার দিন। সাহাবীরা দাঁড়িয়ে বললেন, নবীজি বললেন, শোনো, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না, এটা নাম্বার 1। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল নবীজির আদর্শ। নবীজি এলান আর একটা করলেন, তখন মক্কার বেঈমান কাফেররা দলে দলে নবীজির কাছে ঈমান এনেছেন। কখন? নবীজি যখন এই এলানটা করলেন, আমি মুহাম্মদ আল্লাহর নবী, আমি এলান করছি গোটা মক্কার বেঈমান কাফের দিকে, আমি আল্লাহর নবী দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, আমি বদলা নিতে জানি না। এই এলান করার পরে দলে দলে কোন লোক ঈমান এনেছে? আপনি অবাক হবেন। আরে তুমি বদলা নিচ্ছ কারোর মন্দির ভেঙে, কারুর মসজিদ ভেঙে, কারুর ঘর ভেঙে, কোনো মেয়েকে, হিন্দু ভাই দিকে, নিরীহকে আপনি অত্যাচার করে, ভারতের হিন্দুরা মুসলিমদের ওপর অত্যাচার করে, জয় শ্রীরাম বলে মানুষকে পিটিয়ে মারছে। আরে শ্রীরামজি লজ্জা পাবে তোমার মতো একটা হিন্দুর দ্বারা, যে এটা আমার ভক্ত, যে শ্রীরামজির নাম নিয়ে মানুষ মার্ডার করছে। শ্রীরামজি কোথায় লিখে গেছে আমার নাম নিয়ে মানুষকে মারবে, আমার নাম নিয়ে মসজিদে ঝান্ডা টাঙাবে, আমার নাম নিয়ে মসজিদ ভাঙচুর করবে? আমি ভারতের হিন্দু ভাইদিকে বলতে চাই, শান্তি বজায় রাখুন। আপনার কাছ থেকে সংখ্যালঘু মানুষ যেন কষ্ট না পায়। আজকে যেমন ভারতে প্রত্যেকটা মসজিদের নিচে একটা করে মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে, শুনেননি? খালি বলছে সার্ভে করতে হবে। তাজমহলের নিচে শিব মন্দির আছে, জামে মসজিদের নিচে একটা মন্দির আছে, আজমিরের নিচে একটা মসজিদ আছে, সব জায়গায়। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমাকে যদি 3 দিনের জন্য প্রধানমন্ত্রী করেন, যতগুলো এমএলএ, এমপি আর মন্ত্রী আছে সবারই ঘরের তলায় একটা করে আমি মসজিদ বার করে দেবো। এটা চ্যালেঞ্জ। কেন বলুন তো? লোক আমার, প্রশাসন আমার, যাঞ্চ অফিসার আমার, আমি খালি বলবো নিয়ে গিয়ে ভরে দে। ওটাই তো হচ্ছে। মুসলমান জানে না, অফিসার ঢুকছে, ঠাকুর নিয়ে গিয়ে ভরে দিচ্ছে, দিয়ে বলছে আর নিচে একটা ঠাকুর ছিল। কষ্টের বিষয়।